Hello brother and sister, welcome to my ভিডিওতে আপনাদের সকলকে আবারও স্বাগতম। আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তো তো ভিডিওটার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি আসলে কি আপনাদেরকে দেখাবো। তো আমি আপনাদের প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে আমার ক্যামেরার স্ট্যান্ড, মানে মোবাইল রাখার স্ট্যান্ড। আমি যেটাতে মোবাইল রেখে আপনাদের জন্য ভিডিও করি। তো আমি এখন এই বক্সটা খুলবো, খুলে দেখাবো আপনাদের কি কি আছে। তো প্রথম হচ্ছে বক্সের ভিতর যেটা আছে এটা হচ্ছে এই যে ক্যামেরা মোবাইল রাখার স্ট্যান্ড। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এটার ভিতর আবার একটা লাইটও আছে। লাইটটা লাইটটার সুইচ হচ্ছে এখানে। তো মোটামুটি মোটা ভালোই। তারপরে এমন এটা হচ্ছে গুলিস্তান থেকে কিনছিলাম আড়াইশো টাকা দেওয়া। কোয়ালিটি তেমন একটা ভালো না হলেও মোটামুটি চলে আমার জন্য। তো এটা কিনছিলাম হচ্ছে আড়াইশো টাকা দেওয়া। এটার সাথে আবার দিতে হচ্ছে একটা ওই চার্জ, ওই লাইটটা চার্জ দেওয়ার জন্য, এই লাইটটা চার্জ দেওয়ার জন্য একটা কর্ড দিছে। তারপর হচ্ছে গিয়া আরেকটা জিনিস যেটা, এটা হচ্ছে আপনাদেরকে দেখাবো, এই যে এটা, এই যে, তো এটা আমি খুলি, খুলে দেখাই আপনাদেরকে। তো এটার ভিতরে মূলত আছে হচ্ছে এই যে এটাতে ভয়েস ওভার দেওয়ার জন্য আনছি। এটা হচ্ছে এটা হচ্ছে ভয়েস ওভার দেওয়ার জন্য। এখানে আবার এই যে এটা হচ্ছে এখানে সুইচ আছে, এই সুইচের টিপ দেওয়া চালু করে। এই যে সুইচের টিপ দিয়ে ধরে রাখলে এই যে চালু হয়ে যায়। দেখাই, এই যে চালু হয়ে গেছে। তো এটা হচ্ছে আপনি চালু করার সাথে সাথে এই জিনিসটা যখন আপনার মোবাইলের সাথে কানেক্ট করা থাকবে কানেক্ট করা থাকবে তখনই মনে করেন এটা এক অটোমেটিক এটা আপনার মোবাইলের সাথে জয়েন হয়ে যাবে। এরপরে এটার সাথে আছে একটা বক্স, এই যে বক্স, এই বক্সের ভিতরে হচ্ছে এটা আছে। এটা হচ্ছে ওই আপনার মাইক্রোফোনটা চার্জ দেওয়ার জন্য। তো দেখতেই পারতেছেন আমি মাত্র পাঁচশো টাকার ভিতরে কি সেট আপ কি সেট আপ তৈরি করে ফেললাম, আপনারা তো দেখতেই পারছেন। তো আপনারাও চাইলে এরকম কিন্না ইন্নার ছোটোখাটো ভিডিও বানাইতে পারেন। তো আপনারা দেখতেই পারছেন মাত্র পাঁচশো টাকার সেট আপ। তো আপনার যাগর দরকার তারা গুলিস্তান থেকে এই পাঁচশো টাকার সেট আপটা তৈরি করতে পারেন। তো আপনারা যারা আমার পেজ থেকে দেখছেন তারা আমার পেজটাকে একটা ফলো দিয়ে দেন এবং বেশ সুন্দর একটা কমেন্ট করেন। এবং হচ্ছে যারা আমার সবুজের হাসি হাসি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা সুন্দর করে ওই যে লাল একটা বাটন আছে এটা টুস করে একটা টিপ করেন এবং ঘন্টা বাটনটা একটা টিপ দিয়ে দেন।